সকালবেলাকার মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে আমি তিল বাটা দিয়ে ঝিঙে ভাপা দারুণ একটা রেসিপি করে দেখাবো। তো গরম ভাতের সঙ্গে ঝিঙে ভাপাটা খেতে বন্ধুরা দারুণ লাগে। তো আমাদের জমিতে ঝিঙে গাছ লাগানো আছে, সেখান থেকে ঝিঙে তুলে নেব। আর এখন তো ভালোই বর্ষা পড়েছে, আর ঝিঙে গাছের সঙ্গে এই যে মেলা ঘাস হয়েছে বড় বড়, একটু খুঁজে খুঁজে ঝিঙে তুলে নেব। এই যে একটা কত বড়, এই যে ঝুলছে, আর দেখতে কত সুন্দর লাগছে, আর কত বড় ঝিঙে। গাছ লতিয়ে কোথায় চলে এসছে। আর বন্ধুরা এই যে চোখে পড়েনি, এই যে ঝিঙেটা কত মোটা হয়েছে আর পেকে গেছে, এটা তুলবো না, এই ঝিঙেটা থেকে বীজ রেখে দেবো। আর গাছে যে এতগুলো ঝিঙে পাবো ভাবতেই পারিনি। ঝিঙে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আমার সব ঝিঙেগুলো লাগবে না, দুটো হলেই হয়ে যাবে, যেহেতু ঝিঙেগুলো বড় বড় আছে। এবার কেটে নেব। এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নিলে দেখতে বেশ ভালো লাগে। একেই বলে বর্ষা মেঘ। এক্ষুনি আসলাম, রোদ ছিল, আবার বৃষ্টি পড়তে লেগেছে।
ঝিঙেটা একটা বড় জায়গায় ঢেলে নেব, তাহলে মাখাতে সুবিধা হবে। ঝিঙেতে দেবো তিল বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, চিনি, আর দেবো চেরা কাঁচা লঙ্কা, 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল, আর দেবো স্বাদ মতো নুন। ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখনই যা সুন্দর গন্ধ বেরিয়েছে। ভালো করে মেখে নিয়েছি। ভাপানোর জন্য একটা টিফিন কৌটোতে ভরে দেব। অল্প একটু জল দেব। ঢাকনাটা ভালো করে লাগিয়ে দেব। হাত দিয়ে উনানটা জেলে নেব। কড়াই দেব জল। জল খুব ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেছে, জলে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। টিফিন কৌটোটা দিয়ে দেব। উপর দিয়ে একটা থালা চাপা দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট ভাপে সিদ্ধ করে নেব। ঝিঙে রান্নাটা একবার খেয়ে দেখবে বন্ধুরা, বানিয়ে খেতে দারুণ লাগে, মুখে থেকে ছাড়বে না। 15 মিনিট পর দেখাচ্ছি, বারে বারে দেখার দরকার নেই, 15 মিনিট মতো রাখলেই হয়ে যাবে।
কৌটোটা ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেব। আর এই যে ঢাকনাটা খুলতে যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে যা লাগে না খেতে। ঝিঙেটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগছে খেতে। টাটকা সবজি যেমন করে রান্না করা হোক খেতে দারুণ লাগে। ঝিঙের এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।